আজমেরী হক বাঁধন, যিনি পর্দায় বাঁধন নামে পরিচিত, একজন বাংলাদেশি অভিনেত্রী ও মডেল। তিনি 2006 সালে লাক্স চ্যানেল I superstar সুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হওয়ার মাধ্যমে পরিচিত লাভ করেন। পরবর্তীতে তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে 2010 সালে নিঝুম অরণ্য নামক একটি চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তিনি বেশ কয়েকটি টিভি নাটকে অভিনয় করেছেন। 74তম কান চলচ্চিত্র উৎসবে আনসার্টেন রিগার্ড বিভাগে আনুষ্ঠানিকভাবে নির্বাচিত প্রথম বাংলাদেশি চলচ্চিত্র রেহানা মরিয়ম নূর এ তার প্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি তার সাফল্য অর্জন করেন। তিনি সেরা অভিনেত্রী বিভাগে 14তম Asia Pacific Screen Award APSA এবং নিউ ট্যালেন্ট বিভাগে হংকং এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার জিতেছিলেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব আজমেরী হক বাঁধনের জীবন কাহিনী। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বাঁধন 1983 সালের 28 অক্টোবর রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের বিক্রমপুর শ্রীনগর উপজেলার ষোলঘরে। তার পিতা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একজন কর্মকর্তা ছিলেন। বাবা সরকারি চাকুরির সুবাদে রাজবাড়ী, ভোলাসহ বিভিন্ন জেলার 7টি স্কুলে পড়াশোনা করেন। 2000 সালে তিনি ঢাকার মণিপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। 2002 সালে শহীদ আনোয়ার গার্লস স্কুল থেকে তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। তিনি 2002-3 সেশনে বাংলাদেশ মেডিকেল কলেজে ভর্তি হন। প্রথম বর্ষে মেডিকেলে পরীক্ষায় সে চতুর্থ স্থান পেয়েছে। 2009 সালে তিনি ডেন্টাল সার্জারিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি বিএমডিসির একজন নিবন্ধিত চিকিৎসক। বাঁধন ঢাকার বাংলাদেশ ডেন্টাল কলেজে অধ্যয়ন করেন এবং কলেজ থেকে ডেন্টাল সার্জারিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। বাঁধন মিডিয়া শিল্পের প্রতি গভীরভাবে অনুরাগী ছিলেন এবং অবশেষে অল্প বয়সে একটি সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। তিনি চৈতা পাগলা, শুভ বিবাহ, চাঁদ ফুল অমাবস্যা, রং এবং হিজিবিজি নাথিং এর মতো ধারাবাহিক নাটকে কাজের জন্য সুপরিচিত। এছাড়াও তিনি আরএফএল ফার্নিচার ও কোকাকোলা লুডুসের টেলিভিশন বিজ্ঞাপনেও কাজ করেছেন। বাঁধন অভিনীত রেহানা মরিয়ম নূর 2021 সালে চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং তার অভিনীত সমাদৃত হয়। তিনি প্রখ্যাত ভারতীয় অভিনেতা টাবু এবং আলী ফজলের সাথে বিশাল ভরদ্বাজের খুফিয়া চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন। ব্যক্তিগত জীবনে বাঁধন 2010 সালের জানুয়ারি মাসে মাসরুর সিদ্দিকী সনেটকে বিয়ে করেন। 2010 সালের 8ই সেপ্টেম্বর এই দম্পতির কন্যা সায়রার জন্মগ্রহণ করেন। 2014 সালের 26শে নভেম্বর বাঁধন ও সনেটের বিবাহ বিচ্ছেদ হয়।
2005 সালে দ্বিতীয় বর্ষে পড়াকালীন সময়ে 2005-06 সালে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। নানান শারীরিক ও পারিবারিক নির্যাতনের জন্য মনস্তাত্ত্বিক সংকটের কারণে তিনি 2005 সালে আত্মহত্যা করতে চেয়েছিলেন। 2006 সালে লাক্স চ্যানেল I সুন্দরী প্রতিযোগিতায় তিনি অংশ নেন। 2010-14 সময় তিনি মাসরুর সিদ্দিকী সনেটের সঙ্গে সংসার করেন। 2010 সালে 6 অক্টোবর বাঁধনের কন্যা সন্তান জন্ম হয়। 2014 সালে মাসরুর সিদ্দিকী সনেটের মামলা করেন চাঁদাবাজি, প্রতারণা ও চরিত্রহীনতার অভিযোগে। প্রাক্তন স্বামীর মদ্যপ অবস্থায় মারধর করেন বাঁধনকে। 2017 সালে কন্যা সায়রার বয়স যখন 6 বছর তখন নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে মামলা করেন, মেয়ের অভিভাবকত্ব দাবি করেন। 2018 সালের 30 এপ্রিল আদালতের রায়ে মেয়ের অভিভাবকত্ব পান। বাঁধন সামাজিকভাবে বিভিন্ন অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত আছেন। নারী অধিকার, মানসিক স্বাস্থ্য বিষয়ে তিনি সোচ্চার ভূমিকা পালন করছেন। ব্রিটিশ কাউন্সিলর আয়োজিত ওয়াও ফেস্টিভ্যালে তিনি নারী অধিকার ও সামাজিক পরিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ অবস্থান তুলে ধরেন। ইউএন উইমেনের সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে তিনি ম্যারিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার বক্তব্য রাখেন। বাঁধনের অভিনীত ওয়েব সিরিজের মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, এছাড়াও গুটি। এছাড়াও বাঁধন অসংখ্য টিভি নাটক ও ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল বোয়া বিলাস, শুভবিবাহ, নিয়তির লেখা, একমুঠো স্বপ্ন, আগুন মুখো টিপ, অদৃশ্য ভালোবাসা। তার ধারাবাহিক নাটকগুলোর মধ্যে রয়েছে রং, চৈতা পাগলা, এয়ারকম, বিজি ফর নাথিং, চাঁদফুল আমাবস্যা ইত্যাদি। তার পুরস্কারের মধ্যে রয়েছে হইচই পুরস্কার, এশিয়া প্যাসিফিক স্ক্রিন অ্যাওয়ার্ড, বাংলাদেশের 45তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 37তম সিনেমা জোব ভ্যালেন্সিয়া স্পেনে সেরা অভিনেত্রীর পুরস্কার ইত্যাদি।